আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে দেখতে পারতেছেন রাইস কুকারের সেন্সর, এটা হচ্ছে রাইস কুকারের সেন্সর, আর এটা হচ্ছে ওভারলোড সুইচ। তো ওভারলোড সুইচ বিভিন্ন রকমের হয়। তো ওভারলোড সুইচটা এটা হচ্ছে তিন লেগের, যেমন এখানে তিন ধরনের হয়, তিন ধরনের লেগ এখানে রয়েছে। তো প্রথম লেগ হচ্ছে এটা হচ্ছে লাক্স দিয়ে লাগাইতে হয়। তো এটার মাঝ দিয়ে কিন্তু কোনো রকম নাট বা স্ক্রুপ দিয়ে আটকানো নাই। এটা হচ্ছে রাইস কুকারের সুইচ, পুশ সুইচ। অনেক সময় আছে যে লাইন হওয়ার সময়, অর্থাৎ ভাত হওয়ার সময় তখন লাইনটা অটোমেটিক উঠে যায় বা লাইনটা বিচ্ছিন্ন হয়ে যায় ভাত সম্পূর্ণ না হতেই, তখন কিন্তু এই পুশ সুইচ যেটা আছে এটা চেঞ্জ করে দিতে হয় এবং ম্যাগনেটেরও সমস্যা হয়ে থাকে অনেক সময়। তবে যাদের এই কালো সুইচ আছে তাদের কিন্তু এই কালো সুইচ এবং ম্যাগনেট দুইটাই চেঞ্জ করতে হয়। তো এটা হচ্ছে তিন লেগ, এটাতে নাট দিয়ে লাগানো যাবে না, শুধু লাক্স সিস্টেম। যাদের দুই লেগ আছে তারা কিন্তু এই তিন লেগেরটার মাঝখানে বাদ দিয়ে এই উপরের যেটা আছে আর এই নিচের যেটা আছে দুইটা টার্মিনাল, এই দুইটা টার্মিনাল লাগাই দিলেই হবে। কোনো কোনো রাইস কুকারের মাঝখানে এর ধরনের একটিতে নাট আছে, একটিতে নাট ছাড়া দুই লেগের আছে। তো এটা হচ্ছে খুব সহজ, একটাতে ইনপুট হবে, একটাতে আউটপুট হবে। আরেকটাতে আছে দুইটাতে নাট সিস্টেম, এটা লাক্স নাই, শুধু দুইটাতে নাট। তো এই তিন ধরনের মূলত এই পুশ সুইচ ওভারলোডগুলো হয়ে থাকে। তো এই তিন ধরনের। আর ভাত হওয়ার আগে সম্পূর্ণ সঠিকভাবে ভাত হওয়ার সময় দেখা যাচ্ছে যে ভাত হওয়ার যে সঠিক সময়, এই সময়টা যখন আপনাদের পাতিলে পানি শুকায় যাবে তখন কিন্তু অটোমেটিক সেন্সর হিসেবে আপনাদেরকে এই যে সুইচ আছে এই সুইচে সংযোগ পাঠানোর জন্য এই ওভারলোড যেই সেন্সর আছে এই ওভারলোড সেন্সরটি তখন কাজ করে অটোমেটিক। তো যাদের রাইস কুকারের মাঝখানে এই ধরনের ওভারলোড সুইচ আছে, ওভারলোড সুইচের সাথে এই ধরনের ওভার যে হিটসিং রয়েছে, ওভার হিটসিং প্রোটেক্টর কিন্তু লাগাইতে হবে। তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে আপনাদের যে ইলেকট্রিসিটি যেটা লাইন আছে এটা কিন্তু সঠিক ভোল্টেজে পাবেন এবং সঠিকভাবে ভাত রান্না হবে। তো এগুলো কিন্তু আমাদের কাছে আমরা মেকানিক্স কাজ করে থাকি রাইস কুকারের সকল ধরনের সমস্যা, ভাত হয়ে যাওয়ার আগে লাইন উঠে যায়, কয়েল চেঞ্জ করা এবং রাইস কুকারে পুশ সুইচ এবং বিভিন্ন ধরনের সমস্যা, ভাত হওয়ার আগে হলুদ বাতি থেকে লাল বাতিতে জ্বলে থাকে, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যাগুলো আমরা রিপেয়ারিং করে আপনারা এই রিপেয়ারিং ভিডিও বা সার্ভিসিং ভিডিওগুলো দেখে আসবেন যাদের প্রয়োজন।